আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি
بسم الله الرحمن الرحيم।
প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা আল ফুরকানের 37, 38, 39, 40। সরল অর্থ দেখুন। আর নুহের কওমকে যখন তারা রাসূলদেরকে অস্বীকার করল, আমি তাদেরকে ডুবিয়ে দিলাম এবং তাদেরকে মানুষের জন্য নিদর্শন বানিয়ে দিলাম। আর আমি জালিমদের জন্য প্রস্তুত করে রেখেছি যন্ত্রণাদায়ক আযাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা, শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার কোরআন মাজিদ শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন। এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। যারা নতুন নতুন ভাই বোনেরা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, গ্রামার ক্লাস আছে, লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। আর প্রতিদিন চোখ রাখুন, প্রতিদিন এভাবে আমরা ক্লাস আপলোড করছি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এভাবে আমরা কোরআন শুনে শুনে দেখে দেখে কোরআনকে বুঝতে পারবো। আর আমাদের সবাইকে বোঝা তৌফিক দান করুন, আমিন আমিন। যাই হোক প্রিয় মোহতারাম, আজকে আমরা শুরু করতে যাচ্ছি 37 নম্বরে। দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কওমা, ওয়া মানে আর, কওম মানে জাতি বা পিপল, কওমা কওমকে, সেই কওম কার? নুহিন, নুহের, সেই নুহের জাতি। আপনার নুহ আলাইহিস সালামের ঘটনা তো অনেকেই জানেন। লাম্মা যখন, কাজ্জাবু তারা অস্বীকার করল, আর রসুলদেরকে, the messengers, তো কাজ্জাবা মানে সে অস্বীকার করলো, কাজ্জাবু তারা করলো, কাজ্জাবতু আমি করলাম, কাজ্জাবতা তুমি, কাজ্জাব না আমরা, কাজ্জাবতুম তোমরা। ক্লিয়ার? এটা হলো গিয়া ফেল বা ভার্ব, অতীতকালের ভার্বের সাথে এই যে পার্সোনাল এভাবে মিলে। আর বর্তমান কালে হবে এই ডান পাশে, বর্তমান কাল হবে কি ইউ কাজ্জিবু, উকাজ্জিবু, তুকাজ্জিবু, ইউ কাজ্জিবু, নুকাজ্জিবু। জি, আশা করি বুঝতে পেরেছেন। তাই আল্লাহ বলছেন যে আর নূহ আলাইহিস সালামের সেই কওমকে, নূহের কওম যখন তারা রাসূলদেরকে অস্বীকার করলো তারা। যে প্রিয় মোহতারাম, নতুন নতুন ভাই বোনেরা, আপনাদের জ্ঞাতার্থে বলছি, আপনাদের বাম পাশে লেজেন্ড দেখুন, কালার কোড। এই কালার কোডের মাধ্যমে আমরা কালার দিয়ে থাকি। যেমন SM গ্রুপের ভিতরে আছে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ইন্টারজেকশন, এগুলো ব্ল্যাক কালার থাকে, এই যে ব্ল্যাক কালার, এগুলো নাউন SM এটা। আর দেখুন বেগুনি কালার হলে গিয়ে ফেল বা ভার্ব, ফেল বা ভার্ব হলে গিয়ে বেগুনি কালার। আর বেগুনি কালার ভার্ব বা ফেল আসলেই সাথে সাথে পার্সোনাল প্রোনাউন গোলাপি কালার চলে আসে। সবসময় মনে রাখবেন যে আরবিতে ভার্ব একা আসে না, সাথে সাবজেক্ট নিয়ে আসে, অর্থাৎ পার্সোনাল প্রোনাউন নিয়ে আসে। হয় অতীতকালেরটা নিয়ে আসবে, না হয় বর্তমানকাল নিয়ে আসবে, এটা আসল কথা। আর দেখুন আকাশি কালার আছে হরফ বা প্রিপোজিশন, হরফ বা প্রিপোজিশন। দেখুন ওয়া, ওয়া হলো গিয়ে আকাশি কালার। দেখুন ওয়া মানে অ্যান্ড, এটা কনজাংশন আপনার হরফ গ্রুপের ভিতরে। লাম্মা যখন, জি এগুলো একটু দেখতে থাকুন প্রতিদিন এবং প্রতিটা ক্লাসে এভাবে কালার কোড করা হচ্ছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি নিয়মিত দেখতে পারেন ইনশাল্লাহ কোরআনকে বুঝতে পারবেন, কোরআন বোঝা কতই না সহজ। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন যারা এই অস্বীকার করেছিল, অমান্য করেছিল, আল্লাহ বলছেন আগ্রাক না, আমরা ডুবিয়ে দিলাম। দেখুন এটাও ফেল ভার্ব, এটাও ভার্ব, দুইটা কিন্তু অতীতকাল। আর অতীতকালে যেহেতু ঘটনাগুলো বলতেছেন আল্লাহ, এজন্য পিছনেই কিন্তু সেই সাবজেক্ট রয়ে গেছে, এই পিছনে ভার্বের পিছনে হলে এ পাশে। আগ্রাকা মানে সে ডুবিয়ে দিয়েছিল, আগ্রাকু তারা দিয়েছিল, আগ্রাক্তু আমি, আগ্রাক্তা তুমি, আগ্রাক না আমরা। ক্লিয়ার? আগ্রাক না আমরা ডুবিয়ে দিলাম, হুম মানে তাদেরকে, এই যে হুম মানে তাদেরকে। তা আগ্রাক না হুম তাদেরকে দিলাম, আগ্রাক না কুম তোমাদেরকে দিলাম, আগ্রাক না কা তোমাকে দিলাম, এই আর কি। তো তাদেরকে আমি ডুবিয়ে দিলাম। We drowned them. ওয়াজা আলনা, জাল মানে বানানো, না মানে আমরা, আর we made হুম মানে তাদের, তাদেরকে বানালাম কি লিন্নাস, লি মানে জন্য, আর নাসি দেখেন লিয়ের সাথে একটা আল আছে, আবার লাস্টে জের হলো, কারণ কি লি হলো হরফে জার, এরপরে এসএমআ নাউনের শেষে সাধারণত জের হয়। ক্লিয়ার? তো মানুষের জন্য যেহেতু এই যে নিদর্শন নূহ আলাইহিস সালামের ঘটনা, জি, তাহলে আয়াতান, নিদর্শন। এই নূহ আলাইহিস সালামের ঘটনাটা মানুষের জন্য একটা নিদর্শন রাখছেন। প্রিয় মোহতারাম, এখনও আমরা সেই নূহ আলাইহিস সালামের ঘটনা বিভিন্নভাবে বিভিন্ন ওয়াজ নসিহতে আলেম আমাদের মুখে শুনতে পাই। তাছাড়া কোরআনেও আল্লাহ কত সূরার ভিতরে এই নূহ আলাইহিস সালামের ঘটনাটা বলেছেন। কেন বলছেন? যে এইরকম ঘটনা ঘটছে, সারা পৃথিবী ধ্বংস করে দিয়েছেন আল্লাহ, সেই আল্লাহ পৃথিবী ধ্বংস করে দিয়েছেন। অতএব আমাদেরকে সাবধান হতে হবে, যে কোনো মুহূর্তে আমাদেরকে আল্লাহ ধ্বংস করতে পারেন। অতএব সাবধান ভাই, আসুন আল্লাহর এই কোরআনকে বোঝার চেষ্টা করি এবং কোরআন বুঝে বুঝে যেন আমরা জীবনে আমল করতে পারি সে তৌফিক আল্লাহ দান করুন, আমিন। যাই হোক প্রিয় মোহতারাম, এরপর আল্লাহ বলছেন ও আতাদনা, আবার সে অতীতকালের ভাব, আতাদা, আতাদা মানে সে প্রস্তুত করে রেখেছে। তা আতাদু তারা, আতাত্তু আমি, আতাত্তা তুমি, আতাদনা আমরা, আর আমরা প্রস্তুত করে রেখেছি, ও মানে আর, we have prepared লিজালিমিনা, লি মানে আবার জন্য, জালিম, লি মানে জন্য, আর জালিমিনা ইনা উনা, জালিমদের জন্য, for the wrong doers, for the wrong doers, জালিমদের জন্য রেখে দিয়েছেন আল্লাহ আযাব, শাস্তি, পানিশমেন্ট। অর্থাৎ দুনিয়াতে তো আযাব ই করছে, আপনার অন্যায় করছে, অপরাধ করেছে, সেজন্য তো দুনিয়াতে শাস্তি আছেই, এরপরেও কিন্তু প্রস্তুত করে রেখেছেন আযাবুন আলিম। আলিম মানে পেইনফুল, যন্ত্রণাদায়ক শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি ভাই, যে শাস্তি পেলে যন্ত্রণা, প্রতি মুহূর্তে যন্ত্রণা সে পাবে, সেই শাস্তি আল্লাহ রেডি করে রাখছেন। আসুন প্রত্যেকটা কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য শিক্ষণীয়। এটা যতবার আমরা শুনব ততবার যেন আমাদের হৃদয়ের ভিতরে তোলপাড় শুরু হয়ে যায়। যখনই আসলে আল্লাহ তো বলছেন মুমিন তো প্রকৃতপক্ষে তারাই, ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে এই আল্লাহর কথা স্মরণ করা হয় তখন তাদের হৃদয় প্রকম্পিত হয়। আল্লাহ আমাদের সবার হৃদয়কে হৃদয়ের ভিতরে এভাবে প্রকম্পন করার তৌফিক দান করুন, আমিন। এরপর দেখুন আল্লাহ আরেক ঘটনা বলছেন, আর ধ্বংস আদ, সামুদ, রাস এর অধিবাসী এবং তাদের মধ্যবর্তী কালের বহু প্রজন্মের উপরেও। আহা, নূহ আলাইহিস সালামের পরে কত জাতি ধ্বংস করেছেন আল্লাহ। তার ভিতরে আল্লাহ বলছেন ওয়া আদান আদ, ওয়া সামুদা সামুদ, আদ সামুদ, আর ওয়া আসহাবা, ওয়া আসহাবা রাশি, রাশি, এই রাস কথাটা হলো গিয়ে আসলে বিভিন্ন তাফসিরে আসছে, রাস হলো গিয়া কাঁচা কূপ, কূপের কথা বলা হয়েছে। অর্থাৎ যে অধিবাসীরা কোনো কূপের কাছাকাছি বাস করত, সেখানে কূপ ছিল অনেক, এই জন্য বলা হয়েছে আসহাবা রাস, সে কূপের অধিবাসী। তা ধ্বংস হলো এখানে ওয়া আদান, আর ধ্বংস আর সামুদা ওয়া আসহাবার রাস, সে আদ এবং সামুদ এবং রাস অধিবাসীরা তারাও ধ্বংস হয়ে গিয়েছে, কেউ বেঁচে নাই, পুরা জাতি গেলা সব মূলে ধ্বংস করে দিয়েছেন। কিন্তু আমরা সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে আমরা যেই অপরাধ, যে অন্যায় করতেছি, ঠিক আদ জাতি যেভাবে করেছে, সামুদ করেছে, আসলে সেগুলোই আমরা করতেছি, কিন্তু আল্লাহ আমাদেরকে ধ্বংস করতেছেন না। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলছেন ওয়া কুরুনান, কুরুন মানে প্রজন্ম, জেনারেশন, বাইনা মাঝে, মধ্যবর্তী। এই যে জাতিরা ছিল এর মাঝে অনেক প্রজন্ম বা প্রজন্ম এসে গেছে। আল্লাহ তো জাস্ট কয়েকটা এক্সাম্পল দিয়েছেন নবীদেরকে, কিন্তু এর মাঝেও কত যে প্রজন্ম, জেনারেশন আসছে গেছে, আসছে গেছে, বাইনা মাঝে। যালিকা এটা, কাসীরান বহু, মেনি, আর তাদের মধ্যবর্তী কালের বহু প্রজন্মের উপরেও এভাবে ধ্বংস হয়েছে। তারা দ্বীনের কথা মানেনি, নবীদের কথা মানেনি, তাদের কিতাব তারা শোনেনি, তারা পালন করেনি, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। এই কথাগুলো আল্লাহ আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ভাই, আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। জি, এরপর আল্লাহ বলছেন আরেকটা ঘটনা, সে হলো আর আমি তাদের প্রত্যেকের জন্য দৃষ্টান্ত উপস্থাপন করেছি এবং তাদের প্রত্যেকে আমি সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছি। জি, আর ও মানে আর, কুল্লা, কুল্লা মানে প্রত্যেক, কুল্লা মনে রাখবেন এভরি বা ইচ, দরাবনা আমরা উপস্থাপন করেছি, দরাবা সে উপস্থাপন করেছে, দরাবু তারা করেছে, দরাবতু আমি করেছি, দরাবতা তুমি, দরাবনা আমরা। আর আমরা উপস্থাপন করেছি, we have set forth, লাহু তার জন্য, তাদের জন্য, আল আমসালা, মাসাল, মাসালের প্লুরাল হলো আমসাল, যেমন নহর, নহরের প্লুরাল হলো ভাই আনহার, যেমন নফস, নফসের প্লুরাল হলো আনফুস, এরকম আর কি। কিছু কিছু সিঙ্গুলার থেকে প্লুরাল করার নিয়ম হলো গিয়ে সামনে একটা আলিফ যোগ করলেই, হামজা যোগ করলেই আপনার হামজা যোগ করলে প্লুরাল হয়ে যায়। এটাকে বলা হয় লং ভাওয়েল। যাই হোক, আমসাল, the examples, আল্লাহ কিছু কিছু দৃষ্টান্ত এভাবেই উপস্থাপন করেছেন আমাদের জন্য। উদ্দেশ্য কি? লার্ন ফ্রম আদার্স মিস্টেক, তাদের থেকে শিক্ষা গ্রহণ করা। To each we presented the parables. ওয়াকুল্লা, মানে আর, কুল্লা মানে প্রত্যেকেই, তাব্বারনা, তাব্বারা, তাব্বারা মানে ধ্বংস করা, তাব্বারা সে ধ্বংস করেছে, তাব্বারু তারা, তাব্বারতু আমি, তাব্বারতা তুমি, তাব্বারনা আমরা, তাব্বারতুম তোমরা। তো তাব্বারনা আমরা ধ্বংস করেছি, কেমন? তাতবীরান, ধ্বংস করার মতো ধ্বংস। এটা হলো গিয়া ফেল বা ভার্ব, আর এটা হলো গিয়া কি ভাই? নাউন। SM চলে আসছে, ধ্বংস করার মতো ধ্বংস করেছি প্রত্যেককে। আল্লাহু আকবার। আল্লাহর ধ্বংস, আল্লাহ যখন পাকড়াও করেন ভাই, আর কোনো ছাড় দেন না। প্রত্যেককে আল্লাহ এই যে কয়েকটা জাতির কথা বলছে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন ভাই। গল্প বলার জন্য কিন্তু আল্লাহ গল্প বলতেছেন না, পিছনে কত জাতি ধ্বংস করছে। উদ্দেশ্য কি? খালি বুঝতে হবে, খালি বুঝতে হবে ভাই কেন এই কথাগুলো বলতেছেন আমাদেরকে, শুধু সাবধান হওয়ার জন্য। আল্লাহ আমাদের সবাইকে সাবধান হওয়ার জন্য তৌফিক দান করুন, আমিন। এরপর দেখুন আল্লাহ বলছেন আরেকটা ঘটনা, আর অবশ্যই তারা সেই জনপদ দিয়ে অতিক্রম করেছে যাতে অকল্যাণের বৃষ্টি বর্ষিত হয়েছিল, তবে কি তারা তা দেখেনি? বরং তারা পুনরুত্থানের প্রত্যাশা করত না। জি, শব্দে শব্দে দেখুন। আসলে প্রিয় মোহতারাম, এই আয়াতটা বোঝার আগে আমাদেরকে একটু ঘটনা জানতে হবে। এখানে যা বলা হয়েছে যে আর অবশ্যই তারা সে জনপদ দিয়ে অতিক্রম করেছে যাতে অকল্যাণের বৃষ্টি বর্ষিত হয়েছে। সেই জনপদ বলতে এখানে লূত আলাইহিস সালামের জাতির কথা বলা হয়েছে, লূত আলাইহিস সালামের জাতি, অর্থাৎ সে নিকৃষ্টতম বৃষ্টি মানে পাথর বৃষ্টি। নিকৃষ্টতম বৃষ্টি মানে ভাই পাথর বৃষ্টি, অকল্যাণের বৃষ্টি যাকে বলা হয়, বুঝতে পেরেছেন? পাথর বৃষ্টির কথা বলা হয়েছে। আল্লাহু আকবার। মানে ঘটনা হলো যে হিজাজবাসীদের বাণিজ্য কাফেলা ফিলিস্তিন ও সিরিয়া যাবার পথে এই এলাকা অতিক্রম করত। সেখানে তারা কেবল ধ্বংসাবশেষ দেখত না, বরং আশেপাশের বিভিন্ন সম্প্রদায়ের মুখে লূত জাতির সেই শিক্ষণীয় ধ্বংস কাহিনীও তারা শুনত।
সেই হিজাজবাসীরা। তো যাই হোক, আজকেও দেখেন সেই হাজার বছর পরেও এখনো সেই জর্ডানে সেই ডেড সি, সেই মৃত সাগরও সেই সাক্ষ্য বহন করে আছে। আল্লাহ যে ধ্বংস করেছিলেন সেই অকল্যাণের বৃষ্টি যাকে বলা হয়, সেই নিকৃষ্টতম বৃষ্টি অর্থাৎ পাথর বৃষ্টি দিয়ে সেই জনপদকে আল্লাহ ধ্বংস করেছেন। আসুন শিক্ষা নেই এর থেকে। ওয়ালাকাদ হুয়া মানে আর লাকাদ মানে অবশ্য অবশ্যই, তাও অতিক্রম করেছে। They have come আলা আল করয়াতি, করিয়াত মানে জনপদ বা টাউন, সেই শহর থেকে অতিক্রম করেছে যারা। আল্লাতি যাতে হুইস উমতিরত বর্ষিত হয়েছিল। প্রিয় মোহতারাম, এই তিনটা শব্দের দিকে একটু লক্ষ্য করুন। সাধারণত কখনো কখনো কোনো শব্দের শেষে যখন গোল তা থাকে, এই তাটা হলো ফেমিনিন জেন্ডার, সে তায়ের শব্দটা হলো ফেমিনিন। তাহলে কারিয়াত, এই কারিয়াত মানে কোনো জনপদ বা শহর নগর, এটা হলো ফেমিনিন জেন্ডার, স্ত্রীবাচক শব্দ। আর স্ত্রীবাচক শব্দ যখনই আসে এর সাথে সাথে আপনার রিলেটিভ প্রোনাউন বলেন, ফেল বা ভার্ব বলেন, সবই স্ত্রীবাচক হয়ে যায়। এজন্য এখানে এই কারিয়াতকে ইন্ডিকেট করছে আল্লাজি হওয়ার কথা ছিল, আল্লাজি না হয়েছে আল্লাতি হয়ে গেছে, যেহেতু এখানে ফেমিনিন জেন্ডার। আবার এখানে উমতিরা মানে বর্ষিত হওয়া হয়েছিল, এটা পেসিভ ভয়েস, লাস্টে আবার তা যোগ করা হয়েছে, আর এর অর্থাৎ ফেমিনিন জেন্ডারের। উমতিরা হওয়ার কথা ছিল, উমতিরা, কিন্তু উমতিরত মানে এই যে ফেমিনিন জেন্ডার, যেহেতু এই নাউন বা এসএমটা, এই জন্য এসএম যেই রূপে আসবে সাথে সাথে প্রোনাউন এবং ফেল ভার্ব সেই রূপে আসে, মনে রাখবেন। যেহেতু এসএম এখানে ফেমিনিন জেন্ডার আর সবগুলো ফেমিনিন জেন্ডার হয়েছে। এভাবেই দেখেন অনেক আয়াতের ভিতরে আপনারা এই জিনিস লক্ষ্য করবেন। আর ফেমিনিন জেন্ডার কালার তো আমি সবুজ দিয়েছি। মাতারাহ বৃষ্টি, সে বৃষ্টি হয়েছিল, আর উমতিরা মানে বৃষ্টি বর্ষিত হয়েছিল, সেটা কেমন ছিল? আসু ই মানে খারাপ, খারাপ বৃষ্টি। এরপর আল্লাহ বলছেন আ ফালাম, আ মানে কি, ইন্টারোগেটিভ, আ মানে কি, ফা, ফা মানে তবে, দেন লাম, লাম মানে নয়, অতীতকালের নয়, তবে কি না ইয়াকুনু তারা হয়, ইয়ারাউনাহা তারা কি দেখে না। অর্থাৎ সেই যে তখন যারা সেই হেজাজবাসীরা যারা ফিলিস্তিন সিরিয়ার পথ ধরে সেই জর্ডানের কাছ দিয়ে যারা এই বাণিজ্য কাফেলা নিয়ে যেত, তারা কি এগুলো দেখে না? এইভাবে মানুষকে ধ্বংস করা হয়েছে। আর আজকেও কি আমরা কি দেখি না ভাই?
আজকে যারা সশরীরে যেতে পারেননি সেই লূত জাতি, তাদেরকে যেভাবে ধ্বংস, আদ সামুদ জাতি, আপনি ইউটিউবে সার্চ দেন, লেখেন আদ জাতি, কওমে আদ, কওমে লূত, ডিস্ট্রয়িং হিস্টোরি, এভাবে লিখে সার্চ দেন, গুগলে সার্চ দেন, দেখেন পাবেন, দেখতে পাবেন, আর দেখে শিক্ষা নেন। আল্লাহ বলছেন বাল বরং কানু, তারা করত, দেওয়ার লা ইয়ারজুনা, তারা প্রত্যাশা করত না। আসলে তারা প্রত্যাশা করত না কিসের? নুশুরান, হাসর নসরের। আসলে মনের ভিতরে যদি চিন্তা চেতনা থাকতো আমাকে হাসরের ময়দানে উপস্থিত হতে হবে, আমাকে প্রশ্নের জবাবদিহি করতে হবে, তাহলে এভাবে বেপরোয়া জীবনযাপন মানুষ করতো না। মন যা চায় তাই করা হয়, আসলে সেটা করা উচিত না। আমাদেরকে এইটাই বলতে হবে যে মন চাহে কাজ নয়, রব চাহে কাজ। আসুন প্রিয় মোহতারাম, আমাদের মনটাকে কাজ দেই, মনটাকে ব্যস্ত রাখি। আসলে কাজের সাথে যদি আপনি লেগে থাকেন মনে সময় পাবেন না। আমি ব্যক্তিগতভাবে নিজের কথাই বলি যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এত কাজ দিয়েছেন যে একটু সময় কারোর সাথে একটু কথা বলা, বসে একটু গল্প করা মোটেও পাচ্ছি না ভাই। আল্লাহু আকবার। এভাবে আপনারাও এঙ্গেজ করেন। আসুন আমরা পুনরুত্থানের প্রত্যাশী হয়ে যাই, সেই দিনটার জন্য অপেক্ষায় থাকি এবং সেই অনুযায়ী আমল করি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করবেন ইনশাআল্লাহ। লেগে থাকি। আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মদন, আজকে কয়েকটা শব্দ পেয়েছি, একদম কমন শব্দ, দেখেন বারবার আসতেছে একই শব্দ। এই জন্য তো আমি বলেছিলাম যে দেখুন কোরআনে প্রায় 78,000 প্লাস মাইনাস শব্দের ভিতরে মাত্র 20,000 শব্দ আসছে, যা 78,000 বার আসছে। এই 20,000, সরি গেলাম 2,000, মাত্র 2,000 শব্দ আসছে 78,000 বার। আবার 2,000 ভিতরে 1,000 আসছে মাত্র 2-1 বার, আর বাকি 1,000 শব্দ আমাদেরকে জানলেই মোটামুটি কোরআন জানা হয়ে যাবে। আবার দেখেন সেই 1,000-এর ভিতরে মাত্র 300 শব্দ আমরা বাংলায় অহরহ ব্যবহার করি, তাহলে আমাদের জানার জন্য কত শব্দ দরকার? মাত্র 700 শব্দ, সেটা বারবার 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 রিপিট হচ্ছে। এভাবে আপনি দেখে দেখে দেখ ইনশাআল্লাহ কোরআন বুঝতে পারবেন। দেখেন ওয়া, ওয়া মানে আর বা অ্যান্ড, কাজ্জাবু অস্বীকার করলো, মিথ্যা প্রতিপন্ন করলো। কি থেকে আসলো? ক্রিয়া 2 নম্বর ফর্ম। কাফারা সে দূর করেছে, ইউ কাফির সে দূর করে বা করবে, কাজ্জাবা সে অস্বীকার করলো বা করেছে, ইউ কাজ্জিবু সে অস্বীকার করে বা করবে। ক্লিয়ার? তাহলে কাজ্জাবু তারা, উ যোগ করা হয়েছে, কাজ্জাবার সাথে কাজ্জাবু হয়ে গেছে। আর কাজ্জাবতু, কাজ্জাবতা, কাজ্জাবনা, কাজ্জাবতুম। আশা করি বুঝতে পেরেছেন। জি।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই যে ক্রিয়ার 4 নম্বর ফর্মে পাই আমরা আংজালা সে নাজিল করেছে, ইউংজিলু সে নাজিল করে বা করবে। ঠিক আগ্রাকা, আগ্রাকা সে ডুবিয়ে দিয়েছে, ইউগুরিকু সে ডুবিয়ে দেয় বা দিবে। তো আগ্রাকা সে দিয়েছে, আগ্রাকু তারা দিয়েছে, আগ্রাক্তু আমি, আগ্রাক্তা তুমি, আগ্রাক না আমরা। তো আল্লাহর ব্যাপারে আমি বা আমরা দুইটাই স্বতন্ত্র। তো আগ্রাক না হুম, আমি বা আমরা ডুবিয়ে দিলাম। জি, এটা তো আপনারা পারবেন। জালা, জালা ইয়া জালু, জালা ইয়া জালু থেকে আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ প্রিয় মহোদয়, এই ছিল আপনার জন্য কুইজ। লক্ষ্য করুন, আগ্রাকা সে ডুবিয়ে দিয়েছে আর ইউগুরিকু সে ডুবিয়ে দেয় বা দিবে। আপনাদের কাছে বলতে হবে যে তিনি ডুবাবেন না, তিনি ডুবাবেন না, এটা কি হবে? দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন। জি, এরপর দেখুন আবার সে 4 নম্বর ফর্মে পাই আংজালা সে নাজিল করেছে, ইউংজিল সে নাজিল করবে করবে। আতাদা, আতাদা সে প্রস্তুত করেছে, ইউতিদু সে প্রস্তুত করে বা করবে। তো আতাদা সে করেছে, আতাদু তারা করেছে, আতাত্তু আমি করেছি, আতাত্তা তুমি করেছো, আতাদ না আমরা প্রস্তুত করেছি, আতাতুম তোমরা প্রস্তুত করে রেখেছো। ক্লিয়ার? জি, এভাবে দেখেন প্রত্যেকটা শব্দ কিন্তু একটা ফর্মে আসবেই এবং যে কোনো একটা রূপে আমরা এই যে টেবিল দেওয়া আছে পাবো ইনশাআল্লাহ। এরপর দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়ার 1 নম্বর ফর্ম 4 নম্বর দলে পাই আমরা দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে। দরাবা আঘাত করা, দরাবা উপস্থাপন করা, আবার দরাবার অর্থ ভ্রমণ করাও হয়, মনে রাখবেন। তো দরাবা সে উপস্থাপন করেছে, দরাবু তারা করেছে, দরাবতু আমি করেছি, দরাবতা তুমি, দরাব না আমরা, দরাবতুম তোমরা। তো দরাব না আমরা উপস্থাপন করেছি। এই দৃষ্টান্ত, এই ঘটনাগুলো আমাদের শিক্ষা দেওয়ার জন্য। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়া 2 নম্বর ফর্মে পাই আমরা কাফফারা সে দূর করেছে, ইউ কাফির সে দূর করবে করবে। তাব্বারা, তাব্বারা সে ধ্বংস করে দিয়েছে, ইউ তাব্বিরু সে ধ্বংস করে বা করবে। তাব্বারা সে করেছে, তাব্বারু তারা করেছে, তাব্বারতু আমি করেছি, তাব্বারতা তুমি, তাব্বার না আমরা ধ্বংস করে দিয়েছি। ক্লিয়ার? আর তাব্বার তুম তোমরা ধ্বংস করে দিয়েছো। আজকের যতগুলো ফেল ভাব পেলাম দেখেন সবগুলো যেহেতু অতীতকালের ঘটনা আল্লাহ বর্ণনা করতেছেন, এই জন্য অতীতকালের পার্সোনাল প্রোনাউন বা এই যে এটা এই টেবিলটা আমরা ব্যবহার করতেছি, খেয়াল করেন ভালো করে। জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।